আজকে আমি chocolate mini cake বানাবো। দেখুন তার জন্য আমার কি কি লাগছে। আমি এটা ডার্ক চকলেট নিয়েছি, নিয়ে মাইক্রো ওভেনে একটু গরম করে গলিয়ে নিয়েছি, বা গরম জলের মধ্যে দিয়েও গলিয়ে নিতে পারেন। নিয়ে আমি একটা ডাব্বার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে একটা বাটির মধ্যে আমি এক বাটি গুঁড়ো চিনি আর হাফ বাটি সাদা তেল দিয়ে খুব ভালো করে মিলিয়ে নেব। আপনারা সাদা তেলের বদলে বাটারও গলিয়ে দিতে পারেন, আমি সাদা তেল দিয়েই বানাচ্ছি। এভাবে চিনিটা খুব সুন্দর করে মিলিয়ে নিতে হবে। দেখুন সুন্দর একটা বাটারের মতন হয়ে গেছে। এবারে একটা ছালনির মধ্যে 2 বাটি Maida, 1 চামচ Baking Powder, half চামচ বেকিং সোডা এবং বড় 4 চামচ Coco Powder দিয়ে ওটা খুব ভালো করে চেলে নেব। এভাবে চেলে নিলে কি সব কিছু একসাথে খুব সুন্দর মিলে যায়। এভাবে চেলে নিতে হবে। নিয়ে এটা খুব ভালো করে যে চিনির আর তেলে যে মিশ্রণটা ছিল ওর সাথে খুব ভালো করে আবার মিলিয়ে নেব। এভাবে মিলিয়ে নিতে হবে। এবারে আগের থেকে জাল দেওয়া একটু দুধ নিয়ে আমি আস্তে আস্তে অল্প অল্প করে দুধ দিয়ে ওটাকে একটা ব্যাটারের মতন বানিয়ে নেব। এটা কোনো মাপ নেই, মানে ব্যাটারটা হওয়ার মতন করে ওইভাবেই দুধটা দিতে হবে। আবার একটু দুধ দিলাম, দিয়ে ব্যাটারটা বানাবো। এখনও দেখুন অনেকটা গাঢ় আছে, আবার একটু দুধ দিলাম, দিয়ে সুন্দর করে আমি মিলিয়ে নেব। এটা খুব পাতলা ব্যাটারটা হবে না, একটু গাঢ় গাঢ় হবে। এবার ওই 1 চামচের মতন ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, দিয়ে ওটাও খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি। ব্যাটারটা একটু এই ধরনের গাঢ় হবে, খুব একটা পাতলা হবে না। আবার একটা ডাব্বার মধ্যে কিছুটা যে ব্যাটার বানিয়েছি আধাটা এটার মধ্যে দেব। এটা আপনারা চামচেও দিতে পারেন, আমি একটু সুবিধার জন্য ওইভাবে আমি দিয়েছি। এবার অল্প অল্প করে ব্যাটারগুলো যে আপ্পে মেকার আছে তার মধ্যে অল্প অল্প করে দেব। দিয়ে ওপর থেকে আমি যে গলিয়ে রেখেছিলাম চকলেটটা, সেই চকলেটটা দিয়ে দেব। প্রত্যেকটার উপরে অল্প করে চকলেট দিয়ে দেব। এবারে আবার উপর থেকে যে ময়দার যে ব্যাটারটা ছিল সেটাও দিয়ে দেব।
এভাবে প্রত্যেকটার উপরে দিয়ে দেব। এবার একটা কড়াইতে আমি জল ফুটতে দিয়েছিলাম। এই কড়াইটা আমার সব ভাপে টাপে বানানোর জন্যই রাখা আছে। এভাবে আমি ঢেকে দেব। 8-10 মিনিট করলেই হয়ে যাবে। দেখুন খুব সুন্দর ফুলে গেছে। এভাবে হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। এই ওপর থেকে একটু চকলেট সসও দিয়ে দিতে পারেন। ব্যাস, এইভাবে দেখুন খুব সুন্দর নরম হয়েছে ব্রেডের মতো।